নমস্কার বন্ধুরা, আজকের এই যুগে আমরা সবাই একটা কষ্টদায়ক অনুভূতির মধ্য দিয়ে যাই, যখন আমাদের প্রিয়জন হঠাৎ করে আমাদের ইগনোর করতে শুরু করে। হোয়াটসঅ্যাপে দেখছি লাস্ট সিন, কিন্তু রিপ্লাই আসছে না। ইনস্টাগ্রাম স্টোরি দেখছে, কিন্তু আপনার মেসেজে কোনো রেসপন্স নেই। ডাবল ব্লু টিক, কিন্তু কোনো জবাব নেই। এই যন্ত্রণা শুধু আপনি একা নন, আমরা সবাই কোনো না কোনো সময় অনুভব করেছি। ধাপ এক, পরিস্থিতি বুঝুন। প্রথমে শান্ত হন, প্যানিক করবেন না। বর্তমান সময়ে সবাই অনেক চাপে থাকে, job pressure, studies, family responsibilities. তাই ইমিডিয়েট রিয়াকশন দেওয়ার আগে একটু সময় নিন। নিজেকে এই প্রশ্নগুলো করুন। এক, এটা কি আসলেই ইগনোর করা? হয়তো তার ফোনে ইস্যু আছে, ডাটা প্যাক শেষ হয়ে গেছে, ফ্যামিলি ফাংশন বা কোনো এমার্জেন্সি হতে পারে, অফিস কলেজে বিজি থাকতে পারে, মেন্টাল হেলথ ইস্যুর মধ্য দিয়ে যাচ্ছে। দুই, শেষবার কথা হওয়ার সময় কি হয়েছিল? কোনো আর্গুমেন্ট হয়েছিল? আপনার কোনো কথা বা বিহেভিয়ার তাকে হার্ট করেছে কি? অনেস্টলি নিজের দিকে তাকান। তিন, এটা কি বারবার হচ্ছে? যদি প্রথমবার হয় তাহলে পেশেন্স রাখুন, কিন্তু যদি এটা একটা প্যাটার্ন হয় তাহলে এটা একটা ক্লিয়ার সিগন্যাল। ডিজিটাল ক্লু পড়ুন, কিন্তু ওভার অ্যানালাইজ করবেন না। অনলাইন আছে কিন্তু রিপ্লাই দিচ্ছে না, স্টোরি পোস্ট করছে কিন্তু আপনার মেসেজ ইগনোর করছে, অন্যদের সাথে ইন্টারেক্ট করছে কিন্তু আপনার সাথে নয়। ধাপ দুই, প্রথম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা যা যা করবেন। অপেক্ষা করুন ধৈর্য সহকারে, কন্টিনিউয়াসলি মেসেজ বম্ব করবেন না। এভরি ফাইভ মিনিটস চেক করা বন্ধ করুন। নিজেকে ডিস্ট্রাক্ট করুন, ফ্রেন্ডস, হবিস, ওয়ার্কে ফোকাস করুন। নিজের যত্ন নিন, এই সময়টা নিজের জন্য ইউজ করুন। জিমে যান, বই পড়ুন, মুভি দেখুন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে সময় কাটান। যা যা করবেন না, মাল্টিপল অ্যাপস থেকে মেসেজ করা, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এস এম এস এসব জায়গা থেকে। মিউচুয়াল ফ্রেন্ডসদের থ্রু রিচ করার চেষ্টা করা, প্যাসিভ এগ্রেসিভ স্ট্যাটাস বা স্টোরি পোস্ট করা, তাকে গিল্ট ট্রিপ দেওয়ার চেষ্টা করা, ফেক অ্যাকাউন্টস তৈরি করে চেক করা। ধাপ তিন, একটি শেষ বার্তা। যদি আটচল্লিশ ঘন্টা পরেও কোনো রেসপন্স না আসে, একটি ম্যাচিওর ডিগনিফাইড মেসেজ পাঠান। এক্সাম্পল মেসেজ, আমি বুঝতে পারছি তুমি হয়তো কিছু নিয়ে আপসেট বা বিজি আছো, আমি তোমাকে স্পেস দিতে চাই। যদি আমার কোনো কথা বা কাজে তোমাকে হার্ট করে থাকি তাহলে সত্যিই সরি। যখন কথা বলতে ইচ্ছে করবে আমি এখানে আছি। Take care.
এই মেসেজের বৈশিষ্ট্য রেসপেক্টফুল এবং ম্যাচিওর, স্পেস দিচ্ছেন, অ্যাকাউন্টেবিলিটি নিচ্ছেন যদি কোনো ভুল হয়ে থাকে, গিল্ট ট্রিপ বা ড্রামা নেই, দরজা খোলা রাখছেন। ধাপ চার, সেলফ রিফ্লেকশন। নিজেকে জিজ্ঞাসা করুন। এক, আপনার বিহেভিয়ার চেক করুন। আপনি কি খুব ক্লিনি বা পসেসিভ ছিলেন? কনস্ট্যান্ট অ্যাটেনশন ডিমান্ড করেছিলেন? তার পার্সোনাল স্পেস রেসপেক্ট করেছিলেন কি? টক্সিক বিহেভিয়ার শো করেছিলেন? জেলাসি বা কন্ট্রোল? দুই, রিলেশনশিপের প্যাটার্ন দেখুন। এই সম্পর্কে আপনি কি সত্যিই হ্যাপি? আপনি কি শুধু অ্যাটাচমেন্টের জন্য হোল্ড করছেন? এই ব্যক্তি কি আপনার সাথে সেম ইফোর্ট দেয়? আপনার সেলফ রেসপেক্ট কম্প্রোমাইজ হচ্ছে কি? তিন, আপনার এক্সপেকটেশনস চেক করুন। বর্তমান সময়ে সবাই ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে পারে না, সবার নিজস্ব মেন্টাল হেলথ স্ট্রাগল আছে। রিলেশনশিপে আপস অ্যান্ড ডাউন ন্যাচারাল। ধাপ পাঁচ, এগিয়ে যাওয়া। সিনারিও এক, যদি তারা রেসপন্ড করে, ইতিবাচক রেসপন্স, সততার সাথে কথা বলুন, তাদের ফিলিংস শুনুন, যদি সমস্যা হয় সলভ করার চেষ্টা করুন, হেলদি বাউন্ডারি সেট করুন। নেতিবাচক রেসপন্স বা এক্সকিউজ। প্যাটার্ন দেখুন, এটা কি বারবার হয়? আপনার সেলফ ওর্থ প্রোটেক্ট করুন। যদি এটা টক্সিক প্যাটার্ন হয়, রিথিঙ্ক করুন। সিনারিও দুই, যদি তারা রেসপন্ড না করে, এক সপ্তাহ পরেও কোনো উত্তর নেই, এখন সময় এসেছে নিজের জন্য ডিসিশন নেওয়ার। অ্যাকসেপ্ট করুন রিয়ালিটি। যারা আপনাকে ভ্যালু করে তারা সময় বের করবে। সাইলেন্স নিজে একটা ক্লিয়ার অ্যান্সার। আপনি ডিজার্ভ করেন এমন একজনকে যে আপনাকে প্রায়োরিটাইজ করে। মুভ ফরওয়ার্ড করুন। সোশ্যাল মিডিয়াতে আনফলো করুন, ব্লক না করলেও চলবে। রিমাইন্ডার্স ডিলিট করুন যা তাদের মনে করায়। নিজের জীবনে ফোকাস করুন। এই কঠিন সময়ে নিজেকে হ্যান্ডেল করার উপায়। এক, কোনো বন্ধুর সাথে খোলামেলা কথা বলুন, ফিলিংস বাটল করবেন না, কাছের কারো সাথে শেয়ার করুন। দুই, নিজের রুটিন বজায় রাখুন, জিম, এক্সারসাইজ, ওয়ার্ক, স্টাডিসে ফোকাস করুন, হবিস পারসিউ করুন। তিন, সোশ্যাল লাইফ এক্সপেন্ড করুন, পুরনো ফ্রেন্ডসদের সাথে রিকানেক্ট করুন, নতুন অ্যাক্টিভিটিস ট্রাই করুন, কমিউনিটি ইভেন্টসে পার্টিসিপেট করুন। চার, যদি খুব বেশি এফেক্ট করছে, থেরাপিস্ট, কাউন্সিলার্সের সাথে কথা বলুন। ধাপ ছয়, দীর্ঘমেয়াদী শিক্ষা। এই অভিজ্ঞতা থেকে শিখুন।
এক, সেলফ love সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের হ্যাপিনেস কারো উপর ডিপেন্ড করবেন না। আপনার ওর্থ কেউ ডিফাইন করতে পারবে না। নিজেকে পরিপূর্ণ ব্যক্তি হিসেবে ডেভেলপ করুন। দুই, রেড ফ্ল্যাগস চিনুন। এ, ইনকনস্ট্যান্ট বিহেভিয়ার, অসংহত আচরণ। মানে হলো তাদের বিহেভিয়ার একদিন একরকম, আরেকদিন সম্পূর্ণ আলাদা। উদাহরণ, সোমবার তুমি আমার সব কিছু, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। বুধবার আপনার মেসেজের কোনো রিপ্লাই নেই, যেন আপনি এক্সিস্টই করেন না। শুক্রবার আবার ফিরে এসে নর্মাল অ্যাক্টিং, যেন কিছুই হয়নি। এটা আপনাকে কনফিউজড রাখে, আপনি বুঝতে পারেন না কোনটা তাদের real feelings. B, hot and cold treatment, গরম ঠান্ডা আচরণ। কখনো এক্সট্রা লাভিং, কখনো কমপ্লিটলি ডিস্ট্যান্ট, যেন দুই আলাদা মানুষ। রিয়াল সিনারিও, হট ফেজ, সারাদিন মেসেজ করছে, কলস করছে, I miss you বলছে, প্ল্যানস করছে। কোল্ড ফেজ, হঠাৎ একদম সাইলেন্ট, ড্রাই রিপ্লাইজ, ওকে, হুম, আপনার সাথে দেখা করতে চায় না, এক্সকিউজ দেয়। আবার কিছুদিন পর হট ফেস ফিরে আসে। এটা একটা ইমোশনাল রোলার কোস্টার, আপনি কখনো খুশি, কখনো এনসিয়াস থাকেন। সি, শুধু কনভিনিয়েন্স অনুযায়ী কমিউনিকেট করা, মানে তারা শুধু তখনই আপনার সাথে কথা বলে যখন তাদের কিছু দরকার বা সুবিধা। এক্সাম্পলস, রাত বারোটায় বা দুটায় মেসেজ করে যখন তাদের লোনলি লাগে বা বোর হয়, যখন তাদের ইমোশনাল সাপোর্ট লাগে তখন আপনাকে খোঁজে। কিন্তু যখন তাদের ফ্রেন্ডসদের সাথে প্ল্যান থাকে তখন আপনার এক্সিস্টেন্সই ভুলে যায়। আপনার বার্থডে বা স্পেশাল মোমেন্টসে অ্যাবসেন্ট, কিন্তু তাদের ক্রাইসিসে আপনাকে চায়, যেমন হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট হেল্প লাগলে reply first, otherwise ghost mode. D, আপনার ফিলিংস ইনভ্যালিডেট করা, আপনার ইমোশনস, থট, পছন্দ অপছন্দকে গুরুত্ব না দেওয়া বা ডিসমিস করা। এরকম কথা বলে, তুমি ওভার রিয়্যাক্ট করছো, এত সেন্সিটিভ কেন, এটা নিয়ে এত ভাবছো কেন, it's not a big deal, তুমি ড্রামা করছো, আমার তো কোনো প্রবলেম নেই, প্রবলেম তোমার। রিয়েল এক্সাম্পল, আপনি, তুমি আমার মেসেজের রিপ্লাই দাও না, আমার খারাপ লাগে। তারা, আরে এত ছোট জিনিস নিয়ে কেন পাগল হচ্ছ, আমি বিজি ছিলাম, তুমি খুব ক্লিনই হয়ে যাচ্ছ। এখানে আপনার ভ্যালিড ফিলিংসকে তারা আপনার ফল্ট হিসাবে দেখাচ্ছে। ই, গোস্টিং প্যাটার্ন, হঠাৎ করে সম্পূর্ণ ডিসঅ্যাপিয়ার হয়ে যাওয়া, কোনো এক্সপ্লেনেশন না দিয়ে। প্যাটার্ন দেখুন, প্রথমবার এক সপ্তাহ গোস্ট, তারপর ফিরে এসে বলে ফোন হারিয়েছিল। দ্বিতীয়বার তিন চার দিন সাইলেন্ট, ফিরে এসে ফ্যামিলি ইস্যু ছিল।
তৃতীয়বার আবার ডিসঅ্যাপিয়ার, এবার এক্সকিউজ আরও উইক। এটা একটা সাইকেল হয়ে যায়। কেন এগুলো রেড ফ্ল্যাগস? এই বিহেভিয়ার দেখায় যে তারা আপনাকে রেসপেক্ট করে না, রিলেশনশিপে তাদের কমিটমেন্ট নেই, তারা ইমোশনালি ইম্যাচিওর। আপনার ইমোশনাল ওয়েলবিং তাদের প্রায়োরিটি না। তারা আপনাকে একটা অপশন হিসাবে রাখছে, প্রায়োরিটি হিসেবে নয়। আপনার জন্য এটা হার্মফুল, কারণ আপনার সেলফ এস্টিম কমে যাওয়া, কনস্ট্যান্টলি এনসিয়াস থাকেন, নিজেকে ব্লেম করতে শুরু করেন, আপনার মেন্টাল পিস নষ্ট হয়, অন্য ভালো মানুষদের থেকে দূরে থাকেন এই পার্সনের জন্য অপেক্ষা করতে করতে। তিন, হেলদি relationship এর সাইন। দুজনেই ইকুয়াল এফোর্ট দেয়, open communication, mutual respect, space এবং টুগেদারনেসের ব্যালেন্স, ট্রাস্ট এবং অনেস্টি। চার, ডিজিটাল এজের রিয়ালিটি অ্যাকসেপ্ট করুন। বর্তমান সময়ে dating relationship complex. Social media একটা ইলিউশন ক্রিয়েট করে, রিয়াল কানেকশন আগের চেয়ে রেয়ার, কিন্তু রাইট পার্সনের সাথে এটা পসিবল। মুভিং ফরওয়ার্ড চেকলিস্ট। নিজের ইমোশনাল হেলথ প্রায়োরিটাইজ করুন, ডেসপারেশন না দেখিয়ে ডিগনিটি মেনটেন করুন। যারা আপনাকে ভ্যালু করে না তাদের পেছনে দৌড়বেন না। নিজের গোলস এবং ড্রিমসে ফোকাস করুন। ট্রাস্ট করুন যে বেটার ডেজ আসবেই। ওপেন থাকুন নতুন কানেকশনের জন্য। বন্ধুরা, ইগনোর হওয়া খুব কষ্টদায়ক, কিন্তু এটা আপনার ভ্যালু কমায় না। এটা শুধু দেখায় যে সেই ব্যক্তি হয়তো আপনার জীবনে থাকার যোগ্য নয়, অথবা এই মুহূর্তে তাদের নিজের স্ট্রাগলস আছে। মনে রাখবেন, আপনার সেলফ রেসপেক্ট সবার উপরে। রাইট পার্সন কখনো কনস্ট্যান্টলি ইগনোর করবে না। এই পেন টেম্পোরারি, কিন্তু আপনার গ্রোথ পার্মানেন্ট। প্রত্যেক এন্ডিং একটা নতুন বিগিনিং। আপনি ডিজার্ভ করেন এমন একজনকে যে আপনাকে চুজ করবে প্রতিদিন। বর্তমান সময়ে লাইফ কমপ্লিকেটেড, কিন্তু এর মানে এই নয় যে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব না। যদি কেউ আপনাকে ইগনোর করে, সেদিকে খেয়াল না করে বরং নিজেকে প্রায়োরিটাইজ করুন। নিজের জন্য সময় দিন, গ্রো করুন এবং ট্রাস্ট করুন যে আপনার জন্য সে আপনার কাছে আসবেই। টেক কেয়ার, স্টে স্ট্রং এবং রিমেম্বার, আপনি একা নন। আপনার মূল্য কেউ কমাতে পারবে না। Keep shining.